আজকে একটু নিরামিষ পুঁই শাকের চচ্চড়ি হবে। নিরামিষ পুঁই শাকের চচ্চড়ি fuluri দিয়ে খুব সুন্দর করে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, জোয়ান, পরে রসুনটা দেব। দিয়ে এখন সবজিগুলো নাড়া হচ্ছে, তারপরে এই শাক দেওয়া হবে। এগুলো ভাজা হচ্ছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার বিভিন্ন মশলা দিয়ে এবার এখানে শাকটা দেওয়া হবে, আর একটা fuluri দেওয়া হবে।
এখানটা ধরবে, হ্যাঁ।
মশলা দিয়ে ভাজা হয়ে গেছে, এবার শাক দেওয়া হচ্ছে। আজ হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি, fuluri দিয়ে সবজি দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, টেস্টি অ্যান্ড হেলদি। এই fuluri দেওয়া হচ্ছে, ভালো টেস্টি হবে বলে। ফুলুরিটা নিরামিষ তো, ওই জন্য ফুলুরিটা দেওয়া হয়। ফুলুরিটা দিয়ে একবার নাড়াচাড়া করে নেব। রেডি হয়ে গেল, এবার খাওয়ার পালা। টেস্টফুল হয়েছে। Thank you guys.